ভাই আমি একজন স্টুডেন্ট,
স্টুডেন্ট, পাশাপাশি
পাশাপাশি ভাই একটা খামার শৌখিনভাবে তৈরি করতেছি আর কি।
আপনার খামারটা কোথায়?
আমার কাছে সাথে বাজারেই।
সাঁথিয়া বাজারেই। আচ্ছা আচ্ছা।
জি
তো আপনার আমাদের ফার্মে আসলেন, দেখলেন, কেমন লাগছে বিষয়টা?
জি ভাই, আলহামদুলিল্লাহ পরিবেশটা খুব ভালো আছে, বাচ্চাগুলো সুস্থ পাইছে আর কি।
সুস্থ আছেন না?
জি ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে নতুন একটি ভিডিওতে হাজির হচ্ছি আমি Shariful Islam, Sirajganj Ullapara SS agro farm থেকে। দর্শক, আজকে আমাদের ফার্মে পাবনা সাঁথিয়া থেকে সেই দোলন ভাই চলে আসছে। শৌখিনভাবে অথবা বাণিজ্যিকভাবে একটা ফার্ম করার পরিকল্পনা নিয়েছে। আমরা একটু তার মুখ থেকে তার মূল্যবান কথাগুলো জানবো এবং আপনাদের শেয়ার করব। দর্শক, এদের তিনি কিন্তু এখানে টাইগার, আমাদের কিছু কাদাকনাথ আর হচ্ছে ফাউমি বাচ্চা নিল। আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনার ঠিকানাটা?
আমার বাড়ি পাবনা জেলার সাঁথিয়া থানা।
সাঁথিয়া থানা।
জি ভাই, আমি একজন স্টুডেন্ট,
মূলত আপনি কি করেন? স্টুডেন্ট, পাশাপাশি
পাশাপাশি ভাই একটা খামার শৌখিনভাবে তৈরি করতেছি আর কি।
আপনার খামারটা কোথায়?
আমার কাছে সাথে বাজারেই।
সাঁথিয়া বাজারেই। আচ্ছা আচ্ছা।
জি
তো আপনার আমাদের ফার্মে আসলেন, দেখলেন, কেমন লাগছে বিষয়টা?
জি ভাই, আলহামদুলিল্লাহ পরিবেশটা খুব ভালো আছে, বাচ্চাগুলো সুস্থ পাইছে আর কি।
সুস্থ আছেন না?
জি ভাই ইনশাল্লাহ সুস্থ আছে, সুস্থ আছে দেখে ভাই বেশি বাচ্চা নেওয়া হলো আর কি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, কত পিস নিলেন?
ভাই ফার্মে নিলাম হচ্ছে 100, আর টাইগার নিলাম 60 পিস, কাদাকনাথ নিলাম 2 পিস।
100, 60 পিস, 2 পিস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপনি এগুলো কি আপনার খামারের জন্য?
জি ভাই, খামারের জন্য।
আচ্ছা, অনেক দর্শকরা আপনাকে দেখতেছে এবং আপনার কাছ থেকে জানতে চায়, যারা বেকার বসে আছে তারা এখন কি করবে?
ভাই আমি ভাই বেশি ভাই বেকার বসে থাকে বুঝছেন ভাই, লেখাপড়ার পাশাপাশি চাকরির পাশাপাশি ভাই যদি এই সেক্টর তৈরি করা যায় ইনশাল্লাহ ভাই এতে কিছু একটা আশা করা যায়।
আশা করা যায়।
জি ভাই, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে বসে না থেকে শুরু করতে হবে।
জি ভাই, শুরু করতে হবে ভাই, ভাবলে ভাই অনেক দিন যায় ভাই, ভাবতে ভাবতে হয় না ভাই। যদি শুরু করেন, অনেক কম দিয়ে শুরু করেন, আপনি 50টা দিয়ে শুরু করেন বা 20টা শুরু করেন, শুরু করেন, শুরু করলে একটা বুঝবেন যে আপনি এর মধ্যে কি কি আছে, না শুরু করলে বুঝবেন না ভাই।
শুরু করলে এক জায়গায় এক সময় সফলতা আসবে।
জি ভাই অবশ্যই আসবে ইনশাল্লাহ, শুরু করা লাগবে ভাই।
তো বসে না থেকে শুরু করতে হবে।
জি
আচ্ছা আচ্ছা। আমাদের ফার্মে আমরা আসবেন কিন্তু।
জি অবশ্যই ভাই ইনশাল্লাহ, চিনে গেলাম আবার আসবো, অবশ্যই আসবো ভাই।
আচ্ছা আচ্ছা। দর্শক, যে আমাদের মালগুলো রেডি হচ্ছে কিন্তু।
আসসালামু আলাইকুম।
যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান বা নিতে চান, স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমাদের খামার থেকে যে আমাদের ফার্মটা দেখতে পাচ্ছেন, আমি একটু চারদিকে দেখাই। আমাদের ফার্মে আসবেন, দেখবেন, পছন্দ হলে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। আমাদের কিন্তু ফার্মি টাইগার, ব্রাহ্মা, কাদাকনাথ সব ধরনের বাচ্চা রয়েছে। অবশ্যই আপনি ফোন করে জানবেন, জানার পরে। আর দর্শক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সাথে আছে আমি Shariful Islam, Sirajganj Ullapara SS agro farm থেকে। এবং আপনার আমার ঠিকানা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়া, কয়রা বাজার, রতনদের বটতলা মেন রাস্তার পাশে কিন্তু।
এত বড় হয়ে গেছে মাথা, যাব কোন আমরা
এদিক দিয়ে সোজা ফরিদপুর, আপনার হলো এদিকে দৌকুলা দিয়া,
ফরিদপুর আসলে
কেমন ভাই?
কালিয়াখোর দিয়া, জন্তিহার দিয়া, বাংলা চিনেন?
হ্যাঁ,
চলে যাবেন, এক রাস্তা হয়, আমি বলে দিচ্ছি।
এটা সুদা বাংলা চলে গেছে।
হ্যাঁ, সোজা বাংলা।
পেঁয়াজ নিলেন না? না,
দুজন মানুষ ধরে নিয়ে
এই যে এই রাস্তা বয়া গেলি পারে উল্লভ, ওখানে মোহনপুরে একটা গ্যারেজ আছে, সিএনজি গ্যারেজ, ওখানে খালি কাউকে জিগাবেন ভাই আমরা দৌকুলা রোডে চলে যাব অমুক জায়গায়, ওখানে জিগাবেন আগে
লাভ নাই তো। একটা বাজার করার রাস্তা। মন
ক্লিক করতে গেলে হবে।
ক্লিক মোড়ে।
ভাই যাক গ্লুকোজ দেওয়া লাগবে না।
হ্যাঁ গ্লুকোজ দেওয়া লাগবে, বুঝছেন?
লাইসেন্স ভালো।
ফরিদপুর যাবো কোন রোড।
এই হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে।
আমরা বলে।